নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মোচার একটা রেসিপি করব। তার জন্য মোচাটা আগের থেকে ছাড়িয়ে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখলে পরে মোচার কষটা চলে যায়। হয়ে গেছে, জল বসিয়ে দিয়েছি। আর এখন মোচাগুলো দিয়ে দিলাম। মোচাগুলো এখন সেদ্ধ হবে। একটু নুন দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। মোচাটা রান্না করার জন্য আগের দিন রাতেবেলায় ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডালটা এখন মিক্সিতে পেস্ট করে রাখবো। ছোলার ডালটা ফুলে গেছে অনেক ভিজানোতে, এবার মিক্সিতে দিয়ে দেবো। এই ডালটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা দিয়ে দেবো, আর সামান্য নুন দিয়ে দেবো। এটা শুকনো করে একটুখানি মাখতে হবে, জল দিলে ভালো হবে না। পেস্ট করা হয়ে গেছে। এই যে ডালটা ভালোভাবে পেস্ট করেছি। ঢাকনা খুলে দেখি সিদ্ধ হয়েছে কি না। মোচাটা একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার মোচাটা ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি। এই ডাল বাটার মিক্সিতেই আমি মোচাগুলো পেস্ট করে নেব। এই জন্য সিদ্ধ মোচাগুলো দিয়ে দিলাম। মোচাটা পেস্ট করা হয়ে গেছে। এই যে একদম মিহি করে পেস্ট করেছি। এবার এই মিক্সির মধ্যেই এই টমেটো কুচা দিয়ে দিলাম, পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আদা কুচানো দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার পেস্ট করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, সরষের তেল, সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবার এই যে বেটে রেখেছিলাম মোচাটা আর ডাল, এই দুটোই দিয়ে দেবো কড়াইতে। কড়াইতে দিয়ে এটা ভালো করে তেলে নিতে হবে। এবার একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম সামান্য। এবার ভালো করে নেড়ে নেব।
এবার সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না। এই রান্নাটা আপনারা ঠাকুরের ভোগেও দিতে পারবেন। এবার একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এই গুঁড়োগুলো সব আমি বাড়িতেই তৈরি করেছি। আমি যত গুঁড়ো তৈরি করি, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সবই আমি নিজে তৈরি করি বাড়িতে। এগুলো দিয়ে আবার একটু নেড়ে নেব। এবারে থালার মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। ডোটা নামিয়ে নিলাম। নামিয়ে এটা ঠান্ডা পিস পিস করে নেব। থালার মধ্যে এভাবে ছড়িয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলে তারপর আমি পিস পিস করে নেব। চাকুর মধ্যে ঘি মাখিয়ে নিলাম। এবার পিস পিস করে বরফির মতন কাটবো। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে মোচার ধোকাগুলো হয়ে গেছে ভাজা, এবার উঠিয়ে নিচ্ছি। এই যে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই ভাজাগুলো এমনি শুধু শুধুই খাওয়া যায়। আমি মোচার ধোকার ডালনা তৈরি করব। এবার আরও আছে, এগুলো ভেজে নিই। আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিলাম। এবার তেলের মধ্যে ঘি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। যে মশলার পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম।
এবার হলুদ দিয়ে দিলাম এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, আর একটু চিনি দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো ভাজা ভাজা হোক। এটা নিরামিষ রান্না সম্পূর্ণ, এর জন্য হিং দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় হিং দিলে খুব ভালো লাগে। আর তারপর একটু নুন দিয়ে দেবো। এখন একটু নুন দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়েছে। এখন ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুগুলো দিয়ে আর একটু ভাজা ভাজা তৈরি করবো, তারপর দেবো। ঝোলটা ফুটে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু নুন লাগবে, একটু নুন দিয়ে দিলাম। এবার একটু ফুটলেই নামিয়ে নেব। এবার ঢাকনা খুলে নিলাম, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমি এই মোচার ধোকার ডালনাটা রান্না করলাম যেভাবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে আমার ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন, তাহলেই আমার উৎসাহ বাড়বে নতুন নতুন রান্না করার। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে, তারা অবশ্য অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য।
খুব ভালো হয়েছে। তুমি একটু খাও।
না, তুমি খাও, খেয়ে বলো কীরকম হয়েছে।
দাও খেয়ে নিই, ভেতরে ঢুকুক, তারপর তো ছোলার ডাল
ছোলার ডাল দিয়ে মোচা দিয়ে পেস্ট করা।
একটু খেয়ে দেবো।
না, আমি খাবো না, তুমি
তুমি রান্না করেছো, তুমি একটু খেয়ে দেখো, আমার তো ভালো লেগে যায়। তোমার যদি ভালো লাগে না না লাগে তুমি বুঝবা তো। দেখো আবার আঙুল কামড় দিয়ে দিও না।
নিজে রান্না করে নিজে বলতে নেই ভালো হয়েছে কি না। কেউ খেলে পরে তখন সে যদি বলে হ্যাঁ ভালো হয়েছে, তবেই ভালো লাগে।
না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আপনারা খাবেন, খুব ভালো লাগে, একদম ঝাক্কাস। আর বারের দিন তো খুবই ভালো, শনিবার দিন নিরামিষ খেলে এই ধোকা খুব ভালো।
ঠাকুরের ভোগেও দেয়া যায়। যারা নিরামিষ খান তারাই আমি যেভাবে করলাম সেভাবে করবেন, করে দেখবেন।
আমাদের মহাপ্রভু খুব ভালোবাসে মোচা, তাই আমরা নবদ্বীপ লোক, আমাদেরও ভালো লাগে।
আমার বাড়িতেও একটা বড় মোচা হয়েছে, আপনাদের দেখাবো পরে।
জয় মহাপ্রভু।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এখন হালকা হালকা জিনিস খান, কারণ গরম পড়ছে, এখন শরীরটা খুব খারাপ হচ্ছে সবারই। তিতা খান, শুক্তো খান। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।